এতকে কি ট্রুথ টেবিলের সাহায্যে কি করব, প্রমাণ করব। তাহলে দেখো এখানে কয়টা চলক আছে আগে দেখো, এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক, তিনটা চলকই কিন্তু আছে দুই পাশে। দেখো এ বি সি। তাহলে দেখো আমরা কি করব দেখো এ বি সি, এখন কি আছে এ বি সি, তিনটা চলক কি আছে না, আমরা তিনটা চলক লিখে দিছি। তাহলে তোমাদের কি বলছিলাম এর আগের ক্লাসে, যদি দুইটা চলক থাকে কি হবে, একটা চলক থাকলে দুইটা সারি হবে, আর যদি দুইটা চলক থাকে কি হবে, চারটা সারি হবে, আর যদি তিনটা চলক থাকে আটটা সারি হবে। ঠিক আছে, তিনটা চলক আছে আটটা সারি হবে। দেখো দেখো আমরা আগে কি বলছিলাম যে আমরা কি চলকগুলা যে লিখবো আমরা আগে ফিল আপ করে ফেলবো। তাহলে কি বিসিডি কোড মানে কি 1 2 4 8 16 এইভাবে আমরা ফিল আপ করবো। যেমন এখানে মনে মনে 1 ধরো, 2 ধরো, 4 ধরো। তাহলে যদি 1 ধরি এখানে বিসিডি কোডের, তাহলে 1 থাকলে কি ঘর কি ফিল আপ হবে, একটা 0 একটা 1, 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 একটা 0 একটা 1। ক্লিয়ার? আবার এই পাশে দেখো না 2, তাহলে কি দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1। এখানে তো 3, 3 মানে কি 3 নাম্বার চলক কি হবে, চারটা 0 চারটা 1 হবে, চারটা 0 চারটা 1 হবে। দেখো আমাদের এটা ফিল আপ হয়ে গেছে। তাহলে আমরা কি এত সমস্যা এতকে ট্রুথ টেবিলের সাহায্যে প্রমাণ করলে right hand side equal to left hand side. তাহলে রাইট হ্যান্ড সাইডটাকে আমরা কি বাই করে নেই, দেখো এত বাই করাই আছে আমাদের। তাহলে কি বি প্লাস সি, এখানে বি প্লাস সি, প্লাস মানে কি, এর আগে কি ক্লাসে কি পড়াইছিল, অর মানে প্লাস, অর মানে কি অথবা, আমি অথবা তুমি।
তাহলে কি যে কোনো একটা সত্য হলেই হবে, আমি অথবা তুমি একজন হলেই হইল। তাহলে কি আমি অথবা তুমি একজন হলেই হইল, তাহলে কি আউটপুট সত্য। তাহলে বি প্লাস সি, তাহলে B or C, B plus C, তাহলে এই দুইটা যে কোনো একটা কি আমি অথবা তুমি একটা সত্য হলেই হবে। তাহলে এখানে জিরো আছে, জিরো, এখানে একটা সত্য আছে, সত্য, এখানে একটা সত্য আছে, এখানে দুইটা সত্য আছে, তো সত্য এখানে হলো জিরো, এখানে একটা সত্য আছে, এখানে একটা সত্য আছে, এখানে দুইটাই সত্য আছে। ক্লিয়ার? আমাদের বি প্লাস সি কিন্তু বাইরে হয়ে পড়ছে। এখন তাহলে বি প্লাস সি বাই করছে, তাহলে দেখো বি প্লাস সি বাই করছে। আমাদের লেফট হ্যান্ড সাইডের মধ্যে দেখো এ ও বাইরে হয়েছে, বি প্লাস সি ও বাইরে হয়েছে। তাহলে এখন আমরা এ ইন্টু কি বি প্লাস সি, তাহলে এটা বাই করতে পারি না, B plus C, B plus C কিন্তু বাইরে হয়েছে। আর এ ইন্টু, ইন্টু মানে কি অ্যান্ড, কি অ্যান্ড মানে কি এবং, তাহলে কি এটার সাথে এইটা কি হবে অ্যান্ড হবে। অ্যান্ড মানে কি আমি এবং তুমি যদি সত্য হয় তাহলে আউটপুট সত্য। তাহলে বাই করো এই দুইটা এ আর বি প্লাস সি বাই করো, এখন দুইটাই মিথ্যা, মিথ্যা কি হইতে হবে অ্যান্ড মানে কি এবং, আমি এবং তুমি মানে দুইটাই সত্য হতে হবে। এখন দেখো একটা সত্য একটা মিথ্যা জিরো হবে, এখানে একটা সত্য একটা মিথ্যা একটা সত্য জিরো হবে, এখানে একটা সত্য একটা মিথ্যা জিরো হবে, এখানে একটা জিরো একটা সত্য একটা মিথ্যা তাহলে জিরো হবে। আর এখানে দেখো দুইটাই সত্য, ওয়ান, এখানে দুইটা সত্য, এখানে দুইটা সত্য। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড কিন্তু A into B plus C এটা বাইরে হয়েছে, এই অংশটা বাইরে পড়ছে। এখন আমরা এই অংশ বাই করব। তাহলে দেখো আমাদের তো সব বাই করা আছে, কিন্তু এ ইন্টু বি তো বাই করা নাই, এ ইন্টু বি তো বাই করা নাই, এ ইন্টু বি বাই করো, বাই করে ফেলি আমরা, এ ইন্টু বি বাই করে ফেলো। এ অ্যান্ড বি, অ্যান্ড মানে কি এবং, আমি এবং তুমি দুইটাই সত্য হইতে হবে, তাহলে আউটপুট সত্য। এই দুইটা সত্য হলে আউটপুট সত্য। তাহলে দেখো এ আর বি দেখো দুইটাই মিথ্যা, দুইটাই মিথ্যা, দুইটাই সত্য হইতে হবে। এন্ড মানে কি আমি এবং তুমি দুইটাই সত্য হবে। দেখো একটা সত্য একটা মিথ্যা, জিরো, এখানে কি জিরো, দুইটাই সত্য হইতে হবে। এখানে জিরো, এখানে দেখো জিরো, এখানে দুইটা সত্য, এখানে দুইটা সত্য। তাহলে এ ইন্টু বি বাইরেছে। এখন দেখো A into C, A into C, A into C, তাহলে কি হবে এ ইন্টু সি দুইটাই সত্য হতে হবে, তাহলে আউটপুট সত্য হবে। তাহলে দেখো এখানে দুইটাই শূন্য, দুইটাই মিথ্যা, এখানে হলো একটা সত্য একটা মিথ্যা, এখানে একটা সত্য দুইটা মিথ্যা, এখানে একটা সত্য একটা মিথ্যা, এখানে একটা সত্য একটা মিথ্যা, এখানে একটা সত্য একটা মিথ্যা।
এখানে কি দুইটাই সত্য, এখানে দুইটা সত্য, এখানে দুইটা সত্য, না সরি, এখানে দুইটা সত্য সত্য, এখানে একটা সত্য একটা মিথ্যা শূন্য, এখানে দুইটাই সত্য। তাহলে কি আমাদের এ ইন্টু সিও বাইরে হয়ে পড়লো, তাই না? এখন দেখো আমাদের A into B plus A into C, তাহলে দেখো A into B plus A into C। তাহলে দেখো তো আমরা এই দুইটা কি করব, অর করবো। অর মানে কি, আমি এবং আমি অথবা তুমি, দুইটার মধ্যে একটা সত্য হলে আউটপুট সত্য। তাহলে কি দেখো দুইটাই মিথ্যা, দুইটাই মিথ্যা, দুইটাই মিথ্যা, দুইটাই মিথ্যা, দুইটাই মিথ্যা। এখানে কি যে কোনো একটা সত্য হলেই হবে আউটপুট সত্য। তাহলে এখানে একটা সত্য আছে সত্য, এখানে একটা সত্য সত্য, এখানে দুইটাই তো সত্য। তাহলে দেখো তো left hand side equal to right hand side, এটা হলো লেফট হ্যান্ড সাইড, দেখো তো এল, আর এটা দেখো তো রাইট হ্যান্ড সাইড, দেখো তো ঠিক আছে কিনা। লেফট হ্যান্ড সাইড দেখো তো আর রাইট হ্যান্ড সাইড দেখো, মিলছে? Left hand side equal to right hand side, proved, proved, ঠিক আছে? কারণ এটা ইকুয়াল টু এটা মিলে গেছে। দেখো 0 0 0 0 0, এখানে পাঁচটা শূন্য, এখানে তিনটে ওয়ান, এখানে তিনটে ওয়ান, ক্লিয়ার? তাহলে দেখো left hand side equal to right hand side, proved.